নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি Srabani। আমি চলে এলাম আজকের বিষয়টি আলোচনা করতে। যদি এটা আজকের বিষয় না, কালকের বিষয়। আমি বেশ কয়েকদিন মানে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। যাই হোক, আজকের বিষয়টা দিয়েছে আমাদের খুব প্রিয় দিদিভাই সুস্মিতা দিদিভাই, SusmitasPositiveVibes ওনার চ্যানেলের নাম। ভীষণ ভালো ভিডিও করেন উনি, দেখবেন। যারা এখনো পর্যন্ত ওনার চ্যানেল ভিজিট করেননি অবশ্যই যাবেন। তো যেটা বলবো, ওনার দেয়া বিষয়টা হলো মাতৃসুলভ আচরণ বলতে আমরা কি বুঝি। তো আমি যদি বলি, মা কথাটা বললেই একটা মমতাময়ী মায়ের মুখ আমাদের কাছে ভেসে ওঠে। লাল পাড় সাদা শাড়ি, মা সিঁদুরের টিপ বড় করে পরা। তো এরমই মা বলতে আমি এটাই বুঝি, কারণ আমার নিজের মাকেও দেখেছি যে মা একটা টিপ পরতো কপালে, এবং পরতো বলতে এখনো পরে। মা যে একটা মমতা, একটা ভালোবাসার ঝোলা যাকে বলে। মা মানেই অফুরন্ত ভালোবাসা, আবদার মেটানোর একটা জায়গা, এবং প্রয়োজনে কঠিনও হওয়া। প্রয়োজনে যে মা যে, তাকে কিন্তু প্রয়োজনে কঠিনও হতে হয়। জানি না আমি আমার সন্তানদের কাছে কতটা মায়ের মতন ঠিক সঠিক মা হয়ে উঠতে পেরেছি কিনা, তবে মা বলতে আমি এটাই বুঝি, সর্বং সহা। যেমন আমরা মা ধরিত্রীকেও বলি, কিন্তু যে আমরা ধরিত্রীকে এই কারণেই মা বলি, তিনি সর্বং সহা। তা আমরা যত উৎপাতই করি না কেন তিনি কিন্তু সহ্য করছেন। অনেক সহ্যের পরে তিনি রিটার্ন দেন আমাদের কাছে কিছু, মানে অতিরিক্ত যখন হয়ে যায় তখনই একটা কিছু আমরা পাই রিটার্ন গিফট, যেটা এই সুনামি বা ঝড় হয়ে ফিরে আসে। এটা হচ্ছে ইউনিভার্সের থেকে। যেমন আমরা মা ধরিত্রী, পৃথিবীকে মা বলি, মা গঙ্গা মানে সর্বংসহা মা গঙ্গা, কত কিছু মানে নোংরা ফেলছি তাতেও তিনি সেই সর্বস্ব নিয়ে বয়ে চলেছে। এই হচ্ছে ব্যাপার। তো মা বলতে আমরা এটাও বুঝি, মা হবে সর্বংসহা। তবে যেমনই দিনকাল হোক না কেন, দিনকালের পরিবর্তনে অনেক কিছু বদলও ঘটেছে। মায়ের সেই রূপ কিন্তু সব মায়েদের মধ্যে আমরা দেখতে পাই না। বেশ বেশ কিছু মা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অনেক কিছু কুকর্ম করেন, যেটা মানে মায়ের নামে কলঙ্ক। এটা বলতে খারাপ লাগলেও এটাই সত্যি, এটাই বাস্তব, যে অনেক মায়েরাই এমন আছেন যে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু অনেক কুকর্ম তারা করেন। কিন্তু ওটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, ওটাকে আমাদের মানে মেন জায়গা থেকে যদি সাইডে রাখি, কিন্তু বেশিরভাগ মায়েরাই সন্তানদের জন্য সবকিছু করতে পারে। একটা মা তার সন্তানকে সমস্ত কিছু দিয়ে, ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে, নিজের বোধ বুদ্ধি দিয়ে, নিজের যতটা ভালো আছে ততটা দিয়ে আগলাবার চেষ্টা করেন। মাকে এমনই হতে হয়। তো সেই মা ওই যে বললাম সর্বংসহা, সবকিছু যে তার কাছে ভালো সন্তান মন্দ সন্তান না, তার কাছে সন্তান সবাই সমান। হ্যাঁ, আমাদের যেমন আমি না মধুমিষ্টিটা শুনেছি, মধুমিষ্টি দুজনেই বলছে সারদা মা, আমিও সারদা মায়ের কথাই বলবো যে তিনি নিজে মা হননি। যখন তিনি আমাদের শ্রী শ্রী ঠাকুরকে বলেছিলেন যে আমার কোনো সন্তান নেই, তখন কিন্তু ঠাকুর কথা বলেছিলেন, সন্তান নেই তুমি কি এরম কথা কেন বলছো, তোমার তো এখানে যত সবাই আছে তোমাকে আমি এত সন্তান দিয়ে রেখেছি, তোমার আক্ষেপ করার মতো জায়গা নেই। তো সেই সমস্ত সন্তানরা কিন্তু ভালো মন্দ নির্বিশেষে সকলেই যে ভালো তা কিন্তু নয়, তার মধ্যে অনেকে এমন ছিল যে চুরি চুরি করেছিল, তাকেও মা কিন্তু সেই ক্ষমা। আর একটা হচ্ছে মাতৃসুলভ আচরণে ক্ষমা, ক্ষমা অবশ্যই দরকার, ক্ষমা করে দিতে হবে প্রত্যেককে। তুমি যদি মা হও, অন্যের অন্যায় তোমাকে ক্ষমা করতে শিখতে হবে, তবেই তুমি আদতে মা হয়ে উঠবে। বলে সন্তান তো সবাই যে তোমার সুন্দর ভালো সন্তান হবে তা তো নয়, কাজেই খারাপ সন্তানও তার মধ্যে থাকবে, তাদেরকে ভালো তৈরি করা, তবেই তো তুমি মা। তোমার ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, স্নেহ দিয়ে, মমতা দিয়ে, সবকিছু দিয়ে যখন তুমি তাকে তৈরি করবে, তখন সে আদপেই একজন সুস্থ সন্তান হয়ে উঠবে। ভালো ভালো মনের মানে বিকাশটা, সে কিন্তু একটা ভালো মনের যে সন্তান হবে, সে কিন্তু সেই সবটা প্রথম থেকেই তার মায়ের কাছ থেকে পাবে। তার মা হচ্ছে এমনই একজন। তো আমরাসকলেই যারা মা, আমরা তো সকলেই নিজেদের সন্তানদের অবশ্যই ভালোবাসবো। মাতৃসুলভ আচরণ এটাই যে আমরা যদি মনে করব যে আমাদের সন্তানরা ছাড়াও বাকি যারা আছে তারা সবাই আমাদের কাছে সন্তান সমান, এই মনোভাবটাকেই হচ্ছে মাতৃসুলভ আচরণ বলবো আমার মনে হয়। একজন মা যেমন নিজের সন্তানকে আগলে রাখবে, সে যদি বাড়ির বাইরে কোথাও যায়, সে যদি দেখে কোনো ছোট ছেলে বা বাচ্চা ছেলে মেয়ে নির্বিশেষে কোনো বাচ্চা যদি মানে অসুবিধায় পড়েছে, তো তাকে সাহায্য করা, তার দিকে মানে তাকে আগলে রাখার জন্য যে আমার আচরণটা করা উচিত, সেটাই তো মাতৃসুলভ। সে যে বাচ্চা, সে যে কিছু একটা পাচ্ছে না বা তার কোনো অসুবিধা হচ্ছে, সেটা যখনই আমি বুঝতে পারছি তখনই আমার মধ্যে কিন্তু একটা মাতৃত্ব বোধ রয়েছে, তাই আমি তার দিকে এগিয়ে যাচ্ছি তাকে সাহায্য করবো বলে। আর অবশ্যই আমাদের প্রত্যেক মায়েদের এটাই কিন্তু কর্তব্য যে শুধু আমার সন্তানটাকে আমি আগলাবো, পাশেরটাকে নয়, তা কিন্তু কখনোই নয়। প্রত্যেককে প্রত্যেককে আগলানোর চেষ্টা করতে হবে অবশ্যই। তবে কোথাও কোনো সন্তানরাই বিপদে পড়বে না। অনেক জায়গায় অনেকেই অনেক মানুষের বিপদ, মানুষ বলতে গিয়ে এই বাচ্চাদের বিপদ দেখেও কিন্তু মুখ ঘুরিয়ে নেয় যে কার না কার বাচ্চা, অত দরকার নেই, এমন কিন্তু কখনোই করলে চলবে না। রাস্তাঘাটের, বাসে, ট্রেনে, ট্রামে, প্রতিটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে আমি যদি মা হই তো আমার ভিতর থেকে মাতৃসুলভ সেই আচরণটাকে আমায় প্রকাশ করতে হবে। এই কারণে যে আমি যদি অন্যায় দেখি যেমন আমি তাদের বকবো, আবার যদি আমি বিপদে পড়তে দেখি তখন আমি তাকে বুক দিয়ে আগলাবো, সেটাই হচ্ছে আমার মাতৃসুলভ আচরণ। তো এই অর্থে আমি এটা এবার একটা মানে কথা বলি, এটা আমার খুব পরিচিত জন, আমার বাবার মানে মাস্তুতো দাদার মানে যে বৌদি আর কি, বাবার মানে আমাদের সম্পর্কে জেঠু জেঠিমা, তো ওনার 4টে মেয়ে ছিল। আর সেজো কাকু যিনি ছিলেন উনি ডাক্তার ছিলেন। হ্যাঁ, এবার কোনো একটা, আমার মনে হচ্ছে বলেছি কিনা জানি না, একটা বাচ্চা হওয়ার পরে তার মা তাকে রেখে চলে গিয়েছিল। তো তখন সেই বাচ্চাটাকে, বাচ্চা ছেলে সন্তান ছিল, তো বাড়িতে 4টে মেয়ে যেহেতু, ভেবেছিল বৌদি তো 4টে মেয়ে, তাহলে একে নিয়ে যাই, মা মানুষ করবে বলে বাড়িতে নিয়ে চলে এসেছিল। এমনি তাদের বাড়ির অবস্থা ভালো, যে একটা বাচ্চাকে খাওয়ানো তাদের পক্ষে এমন কিছু ব্যাপার ছিল না। এবার শুধু তো খাওয়ানো দাওয়ানো না, একটা বাচ্চাকে ছোট থেকে একটা মানুষ করা তার একটা বড় দায়িত্ব। তো সে নার্সিংহোম থেকে এনে দিয়েছিল, বলেছিল বৌদি তুমি একে মানুষ করো। তো ওই জেঠিমা এত মানে যে নিজের সন্তান নয়, নিজের 4-4টে মেয়ে থাকা সত্ত্বেও অনেক ছোট, অনেক মেয়েরা অনেক বড় হয়ে যাওয়ার পরেও তাকে এনে দিয়েছিল, তো অনেক ছোট ছিল সে, তো প্রচন্ড ভালোবাসা দিয়ে তাকে বড় করেছিল। ওই যে বললাম, মা না হয়েও মাতৃসুলভ আচরণ কিন্তু প্রত্যেকের মানে প্রত্যেক বাচ্চার উপরেই থাকা উচিত। আমাদের যারা আমরা নারী তাদের মধ্যে মাতৃসুলভ আচরণ ঈশ্বর উপর থেকেই তৈরি করে পাঠান। এবার একান্তই কিছু ভুল কারণ বা অনেক রকম পরিস্থিতির শিকার হয়ে মানুষ বিপথে পা বাড়ায়। প্রত্যেকেই যে নিজের দোষে করে তা না, অনেকে অনেক সংসারের অশান্তির জন্য বাড়ি ছেড়ে চলে যায়, নিজেদের সন্তানকে ছেড়ে। আমি এরমও দেখেছি 18 বছরের ছেলেকে ছেড়ে মা চলে যাচ্ছে অন্য প্রেমিকের হাত ধরে। এগুলো না মানে বাস্তব, এটা একদম সত্যি কথা। আমি এত বড় কথা না হলে এখানে এই প্ল্যাটফর্মে বসে বলতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার। আসলে পরিস্থিতির শিকার সেও, সে যে একদম স্বইচ্ছায় প্রথম থেকে এরম ছিল তা কিন্তু নয়। কাজেই আমি এখানে দোষ, ওই জন্য একতরফা দোষ না জেনে কাউকেই দেওয়া উচিত না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো ওই জেঠিমার কথা বলতে বলতে এখানে চলে এলাম। জেঠিমার ওই ছেলেকে যখন একটু বড় হয়েছিল ছেলেটা, এবার অনেকেই তো জানতে পেরে গেছে, পাড়ার সবাই জানে যে ও ওই বাড়ির ছেলে না, কিন্তু ওরা কোনো মতেই বুঝতে দেয়নি যে তুমি আমাদের ছেলে না। ও জন্ম থেকেই অনেকটা বড় হওয়া পর্যন্তই ও জানতো যে আমি এই বাড়িরই ছেলে। তো ওর যখন এই 13-14 বছর এরকম বয়স, তখন ও মাঠে খেলতে গেছে, তখন কোনো কিছু একটা মানে ঝগড়াঝাটি হওয়াতে তা ওকে বলেছে তুই কি ওই বাড়ির ছেলে নাকি, তোকে তো ওরা কুড়িয়ে এনেছে নার্সিংহোম থেকে। তখন ওর মনে খুব দুঃখ লেগেছে। এবার বাড়িতে এসে জিজ্ঞেস করেছে, তখন জেঠিমা বলছে না রে, ওরা তোকে রাগাবার জন্য ওরম বলেছে, তুই তো জন্ম থেকেই আমাদেরই দেখছিস, তোকে আবার কোথা থেকে কুড়িয়ে আনবো, এসব বলেছে। কিন্তু তখন ওর একটু একটু বোধ শক্তি, ও ওই কথাটা ক্রমশই ও যখন আরো শুনে শুনে, এবার যেমন মানুষও হয়, অনেক রকম মানুষ আছে, কারোর ভালো মানে এ করতে চায় না আর কি। তো যাই হোক, এরকম যখন শুনতে শুনতে ও যখন পুরোই বুঝতে পারছে, তখন ও একদিন পুরো ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছে যে আমি আর এখানে থাকবো না, আমি চলে যাব।
তখন তো জেঠিমার সেই পাগলের মতন অবস্থা, কেন সেই শিশু থেকে সত্যি মানে নিজের মাই একদম, মানে নিজের মাও বোধ হয়। জেঠিমা বলছে তুই ব্যাগ গোছাচ্ছিস, মানে ওকে ব্যাগ গোছাতে দেখেই জেঠিমার ওই রকম পাগল পাগল অবস্থা। বলছে আমি তোমাদের ছেলে না, আমি তোমাদের বাড়ি থাকবো না। তখন বলছে তুই আমাদের ছেলে না, ওরা যারা বাইরে যে যাই বলুক, আমরা আমাদের বাড়ির কেউ তোকে বলেছে, কে বলেছে বল? তখন বলছে না আমাদের বাড়ির কেউ বলছে। তাহলে তুই এই কথা ভাবছিস কেন, ওরা তো তোকে রাগাবার জন্য সবানেই বলে, তুই এরকম শুনছিস না। তো ও মানে পুরো রেডি হয়ে গেছে, একটা বাস্ক পুরো গুছিয়ে ফেলেছে যে বেরিয়ে যাবে বাড়ি থেকে। তখন জেঠিমাকে বুঝিয়ে বলছে তুই কোথায় বেরিয়ে যাবি, যেখানে যাবি সেখানে কি তুই তোর মাকে পাবি, আমি তোর কেউ না। তখন জেঠিমা বলছে, মানে জেঠিমা সে তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, সারাদিন ওই রকম কোনো রকম ওকে আটকে রেখেছে, জেঠিমা খাচ্ছে না, সমানে কেঁদে যাচ্ছে যে ছেলে চলে যাবে। তো ও বলছে হ্যাঁ যেখানে পারি, যেখানে আমার দু চোখ যায় সেরকম চলে যাবো। তো ওরকম তখন জেঠিমা অনেক করে বুঝিয়েছে যে আমি যদি বা তোর মানে আমি যে তোকে তাহলে ছোট থেকে এতটা বড় করলাম, আমি যে তোকে মানুষ করলাম, তুই এতদিন আমাকে মা বলে এলি, আমি তোকে সন্তান রূপে দেখলাম, তাহলে তুই আমাকে ছেড়ে চলে গিয়ে কার কাছে গিয়ে তুই শান্তি পাবি? তখন বলছে ছেলেটা হাওয়া হাও করে ধরে কাঁদছে। তো এইখানে আমি না এটা খুব বুঝি যে নিজের রক্তের সম্পর্ক নাই বা হলো, মা আমার ভালোবাসায় না সবকিছু হয়, ভালোবাসা দিয়ে মানে বলে না ভালোবাসা দিয়ে বনের পশুকেও বশ করা যায়, সেরকমই ভালোবাসা। আমি যদি কোনো খারাপ সন্তান হোক বা যেই হোক, খারাপ মানুষকেও আমি যদি আমার ভালোবাসা দিতে পারি, ভালোবাসা দিয়ে কাছে ডাকতে পারি, তো সে অবশ্যই আমার সন্তান হবে এবং আমি তার মা হব, আমার এটা মনে হয়। তো এই ঘটনাটা এটা আমরা তখন ছোট, তো ওই জেঠিমা এসে বলছে, সে বলতে বলতেও কাঁদছে জেঠিমা আমাদের কাছে যে জানো এরকম লোকেরা, পাড়ার লোকেরা এমন কিছু মানুষ আছে যারা ওকে কানে তুলে দিয়েছে কথাটা যে ও আমার বাড়ির ছেলে না। বলছে জেঠিমা কাঁদছে অফুরন্ত, ঝরঝর করে কেঁদে যাচ্ছে। বলছে কিন্তু আমি তো সেই মানে একদিন বয়স বাচ্চাটা সেই দিন মানে রেখে যখনই চলে গেছে, দ্বিতীয় দিনই আমার কাছে, মানে প্রথম দিনটাই নার্সিংহোমেই ছিল, তারপর দ্বিতীয় দিনই আমার কাছে এনে দিয়েছে। সেই দুদিন বয়স ছেলেটাকে আমি সেই থেকে মানুষ করেছি, এখন যদি ও বলে আমাকে ছেড়ে চলে যাবে, তো আমি কি করে থাকবো ওকে ছেড়ে, এরকম একটা ব্যাপার। তারপরে যাই হোক সেই ছেলের ওই বাড়িতেই বিয়ে হয়েছে, বিয়ে থা হয়েছে তারও আবার। তো ভীষণ মানে এটা একটা ভীষণ মারাত্মক যে ভালোবাসা দিয়ে ছোট থেকে বড় করলে তাকে তো অবশ্যই সে তো সন্তান হবেই আর কি। সেই রকমই মাতৃসুলভ আচরণ এইরকমই একজন মায়ের মধ্যে এটাই দরকার যে সকলকে ভালোবাসবো, সব মাতৃসুলভ। আমি যেমন মা, আমার মধ্যে যে আমার সন্তানের প্রতি যতটা ভালোবাসা তেমন যেন আমার প্রত্যেকের প্রতি, প্রত্যেকের প্রতি বলতে আমার সন্তান সম যারাই আছে তাদের প্রতি আমার সেই মাতৃসুলভ মানে মমতা থাকবে, মানে অসংখ্য ভালোবাসা থাকবে। আমি তাদের আবদার মানে আমাদের যে মা সারদা দেবী, প্রত্যেক যত সন্তান মায়ের প্রত্যেকের আবদারও মেটাতেন। বলে কি কষ্ট পাচ্ছেন, কিন্তু বলছে যে আমরা মায়ের পায়ের ধুলো না নিয়ে জলস্পর্শ করবো না। তো মা কাঠপুতলের মতো পীরের মধ্যে দাঁড়িয়ে আছে শক্ত হয়ে, মায়ের হয়তো আর ভালো লাগছে না দাঁড়াতে, প্রত্যেকে মায়ের পদধূলি নিয়ে তবে তারা জল, মানে সন্তানরা জল খাবে না এটা তো হতে পারে না। এই হচ্ছে ব্যাপার। তো মা হলে মা সবকিছু সহ্য করতে হবে। প্রথমে তো সহ্য ক্ষমতা, মায়া মমতা তো অবশ্যই দরকার, কিন্তু অফুরন্ত সহ্য ক্ষমতাও দরকার। সহ্য করতে না পারলে কিন্তু মা হওয়া মুশকিল। মা সত্যিই মা হওয়া নয় মুখের কথা, কথাটা খুব বড় সত্যি কথা। তো চললাম আজকে এ পর্যন্তই, এতটুকুই বলার ছিল। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আর এটাই বললাম, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। এটা একটা ভীষণ ভালো ভালো বিষয় আমি পেরিয়ে গেছি আর কি, বলতে পারিনি, না বলতে পারলে ভীষণ খারাপ লাগে, এই হচ্ছে ব্যাপার। তো সকলে তোমরা ভালো থেকো, এই পর্যন্তই চললাম আজকে পর্যন্তই, আবার অন্যদিন আসবো অন্য কোনো আলোচনা নিয়ে।